শুধু সাধারণ ক্ষমতার মালিক না, দুনিয়ার কোন নেতার মতো ক্ষমতার মালিক না। ইজ্জত যেই মালিক দেয়, ইজ্জত ছিনায় নাও কে? এই জন্য চেয়ারে বসাই যে চেয়ার থেকে থাপ্পড় দিয়ে নামাই কে? এই জন্য যে যখন যে চেয়ারে বসবেন অহংকার করার সুযোগ নাই, বরং সবসময় জিকির করতে হবে কার, প্রশংসাও করতে হবে কার। সবসময় যদি আল্লাহর প্রশংসা করতে পারে, যদি চিন্তা করি আমি যে ক্ষমতার চেয়ারে বসেছি জুলুম করা যাবে না, জুলুমের পরিণত বড় ভয়াবহ হয়। কারণ আজকে আমি জুলুম করতেছি, কালকে যদি আমি চেয়ারের মধ্যে না থাকি, পৃথিবীর ইতিহাসে এমন কোন দেশ আপনি খুঁজে পাবেন না যেই দেশে ক্ষমতা যাওয়ার পরে সব এমপি মন্ত্রীকে পালাতে হয়েছে। এই পৃথিবীর জমিনে মানচিত্রে একটাই মাত্র দেশ, যেই দেশের ক্ষমতাও শেষ, সকল এমপি মন্ত্রী এক রাতের মধ্যে পালিয়েছে কিনা। আমি কাউকে খারাপ বলি না, কাউকে ভালো বলি না। যদি ভালো মানুষ হয়ে থাকেন বাবা, এত ভয়ের কি আছে, কেন পালালেন? কারণ চোরের মন পুলিশ পুলিশ, কথা বলেন ঠিক কিনা? ওই যে যখন বলে ঠাকুর ঘরে কে রে, তখন বলে আমি কিন্তু মিষ্টি খাই নাই, গুড় খাই নাই। কারণ চোরের মনের মধ্যে পুলিশ পুলিশের ভয়। ঠিক তেমনি ভাবে তারা ভালো করে জেনে যে রাজনীতি করেছি, যে ক্ষমতা মানুষকে দেখিয়েছি, এভাবে চলতে থাকলে যদি বাংলার জমিনে থাকে, মানুষের কথা বাদ দিলাম, পাবলিকের লাথি করে এই দুনিয়ার থেকে বিদায় নিতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা কি ঘুমিয়ে যাচ্ছেন? কথা আছেন তো ইনশাআল্লাহ? কথা কি খারাপ লাগতেছে? যেই কথা বলতেছিলাম, আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা সকল ক্ষমতার মালিক। আল্লাহ তাআলা সবকিছু আমাদেরকে ক্ষমতার মধ্যে বসিয়েছেন। সকল কিছুর মালিক যেহেতু আল্লাহ, এই আয়াতের কথা অন্য জায়গায় আমরা শুনলাম, অথচ সেই মালিকানা পেয়ে আল্লাহর দেওয়া কোরআনের বিরুদ্ধে কথা বলে এমন মানুষ আছে না নাই? আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, হেফাজত বুঝি না, বাবা আমার বাবাও যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, তার বিরুদ্ধে দাঁড়ানোর দরকার আছে না নাই? আবু বকরের জিন্দেগি আপনি পড়ে দেখবেন, আবু বকরের জিন্দেগি আমি পড়েছি, একটা ঘটনা শুনে আমার জীবনটা আমার পা থেকে মাথা পর্যন্ত পশমগুলো দাঁড়িয়ে গিয়েছিল। আবু বকরের জিন্দেগি পড়েন, একটা যুদ্ধ যাবে, যুদ্ধে যাওয়ার আগে আবু বকরের বাবার সঙ্গে কথা বলতেছিল, বাবা যুদ্ধে তো রওনা হচ্ছি, কিছু কথা বলে যাই। আবু বকরের বাবা আবু বকরকে বলেন, বাবা আবু বকর শোনো, যুদ্ধের ময়দানে যাব, তুমি মুহাম্মাদের পক্ষে লড়াই করবা আর আমি হয়তো আবু জেহেলের পক্ষ থেকে লড়াই করব। বাবা শোনো, তুমি যেহেতু আমার সন্তান, আমি যেহেতু তোমার বাবা, যদি সামনাসামনি হয়ে যায় আমাকে আঘাত করো না, আমিও তোমার আঘাত করবো না। একটু খেয়াল করবেন বাবা। আবু বকরের বাবা বলে, বাবা আবু বকর, আমার সামনে যদি পড়ো বাবা, তোমাকে আমি আঘাত করব না, তুমি বাবা আমার আঘাত কইরো না। এই কথা বলার পরে আবু বকরের মেজাজ গরম হয়ে গেল, আবু বকরের চোখগুলো লাল হয়ে গেল, পশমগুলো দাঁড়িয়ে গেছে। বলতেছে, বাবা তুমি আমার বাবা হতে পারো, তোমাকে সর্বোচ্চ সম্মান আমি দেবো, এতে কোনো সমস্যা নাই, সর্বোচ্চ রেসপেক্ট তোমাকে দেখাবো, এতেও কোনো সমস্যা নাই। বাকি ইসলামের বিরুদ্ধে যখন চলবা, যুদ্ধের ময়দানে নবী মুহাম্মাদের বিরুদ্ধে যখন তলোয়ার তুমি উঠাবা, তখন কে বাবা কে বাবা কে মা সব ভুলে যাব। যুদ্ধের ময়দানে যদি যাও, ইসলামের বিরুদ্ধে তুমি যদি তরবারি উঠাও, আর কেউ কিছু বলুক বা না বলুক, বাবা আমার সামনে পড়লে ইসলামের বিরুদ্ধে খাটার কারণে আমি আবু বকরের তরবারি দিয়ে কিন্তু তোমার গর্দানটা নামাইয়া দেব। আল্লাহু আকবার। একটু খেয়াল করেন বাবা, এটাই ছিল আমাদের নমুনা, এটাই ছিল আমাদের মডেল। এটার জীবন আমাদেরকে অনুসরণ করতে হবে। আবু বকরের জীবন এই থেকে আমরা পাইলাম, ইসলামের বিরুদ্ধে নেতা খেতা তো দূরের কথা, আমার বাবাও যদি যায় তাকে কি ছেড়ে দেওয়ার সুযোগ আছে নাকি? কারণ সকল কিছুর ঊর্ধ্বে কে? আমাদেরকে বানাইলো কে? সকল কিছু যেহেতু ঊর্ধ্বে, যেহেতু আল্লাহ আমাদেরকে বানাইলো আল্লাহ, অথচ আল্লাহর বিরুদ্ধে গেলে নেতা খেতা দূরের কথা, বাবাও গেলে বাবাকেও ছেড়ে দেওয়া যাবে। কথা কি বুঝতে পেরেছেন? এটা ইসলামের শিক্ষা। এখন আপনাদের চিন্তা আসতে পারে, ভয় লাগতে পারে, টেনশন হতে পারে, রিজিকের চিন্তা আপনারা করতে পারেন। এই টেনশন আপনারা করতে পারেন, বাবা আমি যদি অমুক বিরুদ্ধে কথা বলি, অমুকের বিরুদ্ধে কথা বলি, নেতার বিরুদ্ধে কথা বলি, হয়তো আমার কাম বন্ধ হয়ে যাবে, আমার বিরুদ্ধে অবজেকশন হয়তো বা দিবে, হয়তো বা না খেয়েও দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগতে পারে। এই ভয় যাদের মধ্যে কাজ করে তাদেরকে আল্লাহ তাআলা বলেন, আমি আমার কথা কিন্তু বলি না, তাদের কোনো টেনশন নাই। আল্লাহ তাআলা এই চিন্তা যারা করে, হক কথা তো হুজুর বলতেই চাই, বললে কি হবে, সমাজের অমুককে আমাকে দেখতে পারে না, অমুকে বড় বড় করে তাকায়, মেম্বার দেখতে পারে না, চেয়ারম্যান দেখতে পারে না, সভাপতি সাহেব দেখতে পারে না, অমুক নেতা খাতা আমারে দেখতে পারে না, এই জন্যই হুজুর হক কথা বলতে পারে না। যদি কোনো ক্ষতি করে দেয়, ক্ষতির মালিক কে? আর সবাই বলেন কে? ক্ষতি এবং উপকার করার মালিক যেহেতু আল্লাহ, এই জন্যই আল্লাহ বলেন পবিত্র কালামে পাকে 10 নম্বর সূরা, সূরা ইউনূস 107 নম্বর আয়াত, 11 12 20 পৃষ্ঠা 1 নম্বর লাইনের মধ্যে বলে, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি। আল্লাহু আকবার বলেন। পবিত্র কালামে হাকিম 10 নম্বর সূরা, সূরাত ইউনূস 107 নম্বর আয়াত, 11 পারা 20 পৃষ্ঠা 1 নম্বর লাইনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর সকল মানুষ যদি একদিকে চলে যায়, আমার আল্লাহ যদি একদিকে চলে যায়, পৃথিবীর সকল মানুষ যদি একজন মানুষকে ক্ষতি করতে চায়, আমার আল্লাহ যদি তাকে বাঁচাইতে চায়, দুনিয়ার কেউ তাকে ক্ষতি করতে পারবে নাকি? এই সাইডে কথা বলে কি? এই বাচ্চারা কথা বলো, কথা বলতে তো কথা বলতে কষ্ট হবে। অল্প সময় আছে, আমরা একটু চুপ করে থাকি। বাচ্চারা কথা বললে কথা লাইন কিন্তু পরিবর্তন হয়ে যায়। যেই লাইনে আমি যাচ্ছিলাম সেখানে কিন্তু ওখানে হয়ে যায়। এই জন্য আমরা বাচ্চারা কথা বলবো। যেই কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা জানিয়ে দিল, পৃথিবীর সকল মানুষ একদিকে, আপনার মাথার মধ্যে ঘুরে অমুক নেতা আমাকে দেখতে না পারলে বিপদ হবে। আল্লাহ বলেন, শুধু একজন দুইজন নেতার কথা বলি না, পৃথিবীর সকল মানুষকে একদিকে দিলাম আর আমি আল্লাহ একদিকে যাইলাম। আমি আল্লাহ তোমাকে বাঁচাইতে চাই, পৃথিবীর কেউ কি ক্ষতি করতে পারবে না? বিশ্বাস হয়তো। যেই দিন থেকে আমি তো আমার কথা বলে যে রেফারেন্স দিয়ে দিয়ে আপনারা দেখে নেবেন, এই কোরআনে পাইতে একটু কষ্ট হবে, নুরানি নয় হাফিজি কোরআন শরীফ আপনারা খুঁজবেন। একটা আয়াত কম বেশি হলে জীবনে কোনোদিন কান্দরের জীবনে কোনোদিন বয়ান করবো না। 10 নম্বর সূরা 107 নম্বর আয়াত, সূরা ইউনূস 11 12 20 পৃষ্ঠা 1 নম্বর লাইনের মধ্যে আল্লাহ বলেন, সকল মানুষ একদিকে, আমি আল্লাহ একদিকে। আল্লাহ যদি কাউকে বাঁচাইতে চায় কেউ ক্ষতি করতে পারবে না। আল্লাহ যেহেতু আল্লাহ বাঁচাইতে চাইলে কেউ ক্ষতি করতে পারবে না। যেই দিন থেকে আমি অধমিক আয়াতটা তেলাওয়াত করেছি, সেই দিন থেকে কাউকে পরোয়া করি না, কে রাগ করবে, কে মন খারাপ করবে, কে আমার বিরুদ্ধে কথা বলবে, কালকে কে কে সমালোচনা করবে, কালকে চা স্টলে বসে কে কে বলবে কথা ভাল লাগে না, রাজনীতির কথা কয়, কে কালকে সমালোচনা করবে, কে বলবে হুজুরকে সাইজ করে দিব, কে কি বলবে, কি হবে, সেই চিন্তা করে কথা বলি না, বরং ক্ষতি এবং উপকারের মালিককে আয়াতের মধ্যে আল্লাহ যেহেতু বলেই দিয়েছে ক্ষতি এবং উপকারের মালিক আমি আল্লাহ, সেই দিন থেকে টেনশন নাই, আমাদের সাথে আছে কে?
এই জন্য যদি হক কথা বলার কোনো প্রয়োজন মনে করি, আমি কেন, সবাই যদি একসাথে আওয়াজ তুলি, তাহলে সমাজ থেকে অপসংস্কৃতি, বিভিন্ন দুর্নীতি বিদায় হবে কি হবে না? হবে কি হবে না? আমরা আওয়াজ একসাথে তুলতে পারি না। আওয়াজ তুললে, একসাথে তুললে যে কি হয়, আমরা কয়েক মাস আগে দেখেছি, সামান্য ছোট ছোট ছাত্রগুলো আন্দোলন করার কারণেই যদি এমপি মন্ত্রী খেতা বালিশ নিয়ে পালায়, যাদের উদ্দেশ্যে ভাষণ দিবে, আধা ঘন্টা সময় যদি না পায়, হেলিকপ্টার নিয়ে পালাইতে পারে। এখন আমরা গ্রামের মানুষেরা যদি, সকল মুসলিমরা যদি হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা যদি একসাথে চলতে পারি, এরপরে যারা বিভিন্ন চাঁদাবাজি করে, এরপর আর একটা বাহিনী যারা আছে, মানুষের উপর চাঁদাবাজি করবার পায়তারা যারা করে, এদের বিরুদ্ধেও যদি আমরা এভাবে ঝাঁপিয়ে পড়ি, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে চলতে পারি, তারা তো ভারতের জমিনে পালিয়েছে, পরবর্তী গ্রুপ আমেরিকার জমিনে পালাতে বাধ্য হবে কিনা? কথা কি বোঝা যায়? কথা কি বুঝতেছেন? এই জন্য আমাদের একসাথে থাকতে হবে। একতাবদ্ধ যদি থাকতে পারি, বুকে সাহস নিয়ে চলতে পারি। বদরের যুদ্ধের ঘটনা হয়তো অনেকেই আপনারা শুনেছেন। বদরের প্রান্তরে।